আমরা এখন আমাদের যে লেসন থ্রি আছে, তো লেসন থ্রির তার আগে একটু কাইন্ডলি আমাকে জানাও তো। আচ্ছা, লেসন থ্রির তোমার একটি ম্যাথ করব, সেটা হচ্ছে কি যে একটি বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার এবং দশতম সেকেন্ডে সাতাত্তর মিটার দূরত্ব অতিক্রম করে। বস্তুটি পাঁচ সেকেন্ড এবং পঞ্চম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, এই জিনিসটা আমাদের জানতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব সেটা জানি। তার আগে আমাদের গতির সূত্রগুলো জানতে হবে। গতির মোট পাঁচটা সূত্র আছে, তার ভিতর থেকে দূরত্বের দুইটা সূত্র আছে। সেই সূত্র দুইটা কি, সেই দুইটা আগে জানতে হবে। সেই সূত্র দুইটা হচ্ছে, প্রথম সূত্রটা S equal to U T plus half A T square, দূরত্বের প্রথম সূত্র। এটা হচ্ছে তোমাদের গতির যে তিন নম্বর সূত্র, সেই সূত্র থেকে পেয়েছি। এই সূত্রের প্রমাণও কিন্তু আমরা আগের ক্লাসে করিয়েছি। এবং আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে S T H equal to U plus half A into two T minus one. S equal to U plus half A into two T minus one. এই দুইটা সূত্র আমাদের জানা প্রয়োজন এই অঙ্কটা করার ক্ষেত্রে। এখন আসো, অনেকে হয়তো বা এই অঙ্কটা নতুন দেখে থাকতে পারো, তাদের জন্য আমরা এক সেকেন্ড একটু রিভিউ করি। সেই রিভিউটা কি, যে আসলে কোন জিনিসটাকে কি বলে সেই জিনিসটা দেখার চেষ্টা করি। যেরকম এখানে এস, এস কথার অর্থ কি দূরত্ব, ইউ, ইউ মানে কি আদিবেগ, টি, টি মানে কি সময়, এ, এ মানে কি ত্বরণ। এখানেও দেখো এই জিনিসগুলো সব আছে, কারণ কি আমরা যদি জিনিসগুলোই না জানি তাহলে তো আমরা অঙ্ক সমাধান করতে পারবো না, পারবো? আচ্ছা যাই হোক, এখন আসো যে আমরা তাইলে প্রথম কন্ডিশনটা কি বলছে সেইটা দেখার চেষ্টা করি। আমার এখানে দেখো প্রথম যে কন্ডিশনটা বলছে সেটা বলছে দশ সেকেন্ডে পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করছে। দশ সেকেন্ডে কয় মিটার দূরত্ব অতিক্রম করছে? পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করছে। তাইলে আমরা কি করব যে আহ লিখবো যে যেহেতু দশ সেকেন্ডে পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করে, আমরা প্রথমে সূত্রটা একটু বসিয়ে দেবো। সূত্রটা কি বলতো, আমাদের আহ যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে তোমার S equal to U T plus half A T square. তার মানে আমরা প্রথম যে দশ সেকেন্ড বলছি সেই দশ সেকেন্ডে আমার এস এর ভ্যালু কত, পাঁচশো মিটার। এই যে পাঁচশো মিটার বলেছি, তাহলে সেই পাঁচশো মিটার এখানে বসালাম। এরপরে আসো ইউ, ইউ এর মানটা কি আমি জানি? জানি না কিন্তু, তাই you into T মানে কত দশ, ঠিক আছে। এখন আসো প্লাস হাফ এ, এ মানে কি ত্বরণ, সেটাও আমি জানি না, ইন্টু টেন স্কোয়ার। বুঝাইতে পারলাম বিষয়টা? আশা করি বুঝতে কারো অসুবিধা নাই। এখন আসো, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে যদি এখানে আমি একটু এই পাশটাকে প্রথমে লিখছি আর পাঁচশোটাকে ওই পাশে লিখছি, তাহলে দশের সাথে ইউ গুণ করলে টেন you, আর দশ স্কোয়ার করলে কত হয় একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পঞ্চাশ, তাহলে প্লাস পঞ্চাশ এ ইকুয়াল টু তোমার পাঁচশো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে? এক নম্বর সমীকরণ দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরবর্তী কন্ডিশনে কি বলেছে আমরা সেটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো পরবর্তী কন্ডিশনে আমাদের কি বলছে যে দশম সেকেন্ডে সাতাত্তর মিটার। এই অঙ্কটা কিন্তু প্রায় প্রত্যেকবারই পরীক্ষায় আসে রচনামূলকে, ঠিক আছে? তো দশম সেকেন্ডে, তাইলে যেহেতু টেন টিএইচ এ কত মিটার দূরত্ব অতিক্রম করে? সাতাত্তর মিটার। আচ্ছা, এই দশম সেকেন্ডে অতিক্রম করা দূরত্ব আর দশ সেকেন্ডে অতিক্রম করা দূরত্ব, এই কথাটার অর্থ কি তোমরা বোঝো? যদি বোঝো তো ভালো, যদি না বোঝো একটু কমেন্টে জানাও, আমি বলে দিচ্ছি। দশতম সেকেন্ডে, দশতম সেকেন্ড এ কত দূরত্ব অতিক্রম করে? সাতাত্তর মিটার দূরত্ব অতিক্রম করে। তাইলে এই জায়গায় আমার যখন যেহেতু দশতম বলেছে, তাহলে এস টি এইচ এর সূত্র বসাতে হবে, তাই না? তাহলে আমরা এস টি এইচ এর সূত্র বসাবো। দেখো S T H, S T H সমান কি হবে বলো তো? U plus half A into two T minus one. তাইলে এস টি এইচ মানে কি? সেই দূরত্ব, যে দূরত্বটা অতিক্রম করেছে। কত দূরত্ব অতিক্রম করেছে বলো তো? তোমার এস টি এইচ মানে দশতম সেকেন্ডে সাতাত্তর মিটার দূরত্ব, এই যে সাতাত্তর মিটার দূরত্ব অতিক্রম করেছে, তাহলে সাতাত্তর ইকুয়াল টু তোমার কি ইউ, ইউ মানে কি আদিবেগ, যেটা আমরা জানি না, ঠিক আছে? এখন আমরা কি করব? Plus half into A, A মানে কি ত্বরণ, সেটাও আমরা জানি না, two into ten minus one. কারণ কি সময়টা কত সেকেন্ড বলো তো? দশ সেকেন্ড না? তাহলে দশ সেকেন্ড। এখন আসো তাহলে এটা কি হবে যে আমরা এই পাশ থেকে একটু এই পাশে লিখবো ক্যালকুলেশন করে, you plus দেখো দশ দুগুনি বিশ, বিশ থেকে একবার দিলে কত থাকে? দশ দুগুনি বিশ, বিশ থেকে একবার দিলে উনিশ, উনিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে নাইন পয়েন্ট ফাইভ হয়, উনিশ ভাগ দুই মানে নাইন পয়েন্ট ফাইভ, তাহলে nine point five A equal to সাতাত্তর। এটাকে আমরা দুই নম্বর দিলাম। দেওয়ার পরে আমি কি করব, দেখো সিম্পলি লিখবো যে এক ও দুই নং সমাধান করে পাই, সমাধান করে পাই। এক ও দুই নং সমাধান করে কি পাই বলো তো দেখি। হ্যাঁ দেখো সমাধানটা কিভাবে করব, অনেক পদ্ধতিতে করা যায়, প্রতিস্থাপন, বজ্রগুণন, অপনয়ন। তো আমরা ক্যালকুলেটরে সমাধান করব। ক্যালকুলেটর যাদের ইএস প্লাস ক্যালকুলেটর আছে, এই যে ইএস প্লাস ক্যালকুলেটর, তাদের ক্ষেত্রে সমাধান করা একটু সহজ, আর যাদের এমএস ক্যালকুলেটর আছে তাদের জন্য একটু কঠিন। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেখো এখানে হচ্ছে আমাদের ইকুয়েশন, ইকুয়েশন যেটা আছে, এই যে চাপলে ইকুয়েশন আসবে, পাশে পাশে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে কয়টা মান অজানা বলতো? এখানেও ইউ এর মান জানি না, এর মান জানি না, এখানেও ইউ এর মান জানি না, এর মান জানি না, তাহলে দুইটা মান অজানা, তাই আমরা এক নম্বরে চাপে দিলাম। দেওয়ার পরে প্রথম যে ভ্যালুটা আমার আসছে সেটা কত বলতো? ইউ এর সাথে টেন, তাহলে আমরা এখানে কি করব? টেন বসাবো, বসিয়ে সমান চিহ্ন চাপবো। চাপলে দেখো বি এর ওখানে চলে গেছে, বি এর ভ্যালু কত আছে, এর সাথে কত আছে পঞ্চাশ, মানে জাস্ট সহগটা বসাতে হবে। তাহলে সে পঞ্চাশ বসালাম, বসিয়ে সমান চাপলাম। এরপরে সি, সি মানে কি, এই যে পাঁচশোর এখানে চলে গেছে, তাহলে এই যে পাঁচশো বসালাম, বসিয়ে সমান চিহ্ন চাপলাম। চাপলে দেখো ক্যালকুলেটরে এ টুর ওখানে ভ্যালুটা চলে আসবে। এ টু মানে কি, ইউ এর এখানে যে ভ্যালু আছে সেটা কত, কিছু নেই, তাহলে ওয়ান বসাবো। তারপরে এখানে এ, এর সাথে কত আছে নাইন পয়েন্ট ফাইভ, তারপরে আসো সাতাত্তর, সেই সাতাত্তর দিয়ে সমান চাপলাম। চাপলে এখানে এক্স এর ভ্যালু বের হয়েছে বিশ। এক্স মানে এখানে আমরা কি ধরেছিলাম বলতো, প্রথমটাকে ধরেছিলাম, তাহলে ইউ এর ভ্যালু বিশ হবে, তাহলে অতএব you equal to কত বিশ। আর তারপরে সমান চাপবো ওয়াই, ওয়াই ইকুয়াল টু কত সিক্স, এখানে ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখবো এ, তাহলে এটা বিশ মিটার পার সেকেন্ড, আর এটা হচ্ছে six metre square, metre per second square, metre per second square, মানে এককটা বসিয়ে দিলাম আর কি। ওকে, এখন দেখো তাহলে আমাদের কি হলো, এখানে আমরা ত্বরণ এবং আদিবেগ এই দুইটা ভ্যালু পেয়ে গেলাম, তাই না? যদি ত্বরণ ও আদিবেগ বের হয়ে যায় তাহলে আমরা কি করব? আহ কেউ একজন আমাদের কমেন্ট করছে কি কেমন আছেন? হ্যাঁ আছি, ভালো আছি ইনশাল্লাহ। তো দেখো যখন আমরা ত্বরণ ও আদিবেগ পেয়ে যাব তখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আমরা যদি ত্বরণ এবং আদিবেগ এই দুইটা জিনিস পেয়ে যাই, তারপরে দেখো আমার কি বলছে পাঁচ সেকেন্ড ও পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমরা যদি এখন পাঁচ এবং পঞ্চম সেকেন্ডের দূরত্ব বের করতে চাই, জাস্ট মান বসে সমাধান করলেই হয়ে যাবে। তাহলে আমরা কি করব, অতএব পাঁচ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি হবে বলতো?
পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তোমার পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S equal to U T plus half A T square. U, U মানে কি? আদিবেগ। আদিবেগটা কত বসাবো বলো তো? এই যে এখানে যেটা বের হয়েছে, কত বের হয়েছে? বিশ বের হয়েছে না? সেই বিশটা বসাবো এখানে, বিশ ইন্টু টি, টি মানে কত? ওই যে পাঁচ সেকেন্ড আমরা বের করতে চাই পাঁচ সেকেন্ডে, তাই পাঁচ বসাতে হবে। বিশ ইন্টু পাঁচ plus half into A, A মানে কি বলতো? এ মানে ত্বরণ না? তাহলে এখানে ত্বরণ কত বের হয়েছে? ছয় বের হয়েছে না? তাহলে আমরা সেই ছয় বসাবো ইন্টু ছয়। তারপরে কত তোমার হচ্ছে বিশ ইন্টু পাঁচ প্লাস হাফ ইন্টু ছয় ইন্টু টি, টির ভ্যালু কত? ফাইভ, তার স্কোয়ার। এটা জাস্ট ক্যালকুলেশন করলেই একটা উত্তর বেরিয়ে যাবে। তাইলে আমি একটু ক্যালকুলেশন করে দিই তোমাদের ক্যালকুলেটরে, একদম সিম্পল ক্যালকুলেশন, যে বিশ ইন্টু পাঁচ plus three into five square একশো পঁচাত্তর। তাহলে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? একশো পঁচাত্তর মিটার। ঠিক আছে, এখন আসো পরবর্তীতে আবার বলছে যে পঞ্চম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ বস্তুটা পঞ্চম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করেছে সেটা দেখতে হবে। তাইলে আমরা কি লিখবো যে অতএব ফিফথ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, তাহলে ফিফথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? এস টি এইচ সমান সমান কি ইউ, ঠিক এই আগের সূত্র বসাবো, আগে যেটা বসিয়েছি এখানেও সেম একইটা বসাবো। দিলাম আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। U T sorry U plus half A into two T minus one. তাহলে ইউ, ইউ মানে কি? আদিবেগ, আদিবেগটা কত আছে বলো তো? আদিবেগ এ সরি you, you আছে কত? বিশ plus half into A, A মানে কি ত্বরণ, ত্বরণ কত বের করেছি? ছয়, সেই ছয়টা এখানে বসাবো ইন্টু টু টি, টি মানে কত? Five minus one. তাহলে এটা যদি ক্যালকুলেশন করি কত আসে? পাঁচ দুগুনি দশ থেকে একবার যাবে, গেলে থাকে নয়, আর এখানে ছয় কে তিন, তাহলে তিন নং সাতাশ, তাহলে বিশ আর বিশ চল্লিশ, সাতচল্লিশ মিটার, সাতচল্লিশ মিটার। তাহলে এই একটা অ্যান্সার আর এই একটা অ্যান্সার। কারণ কি আমার পাঁচ সেকেন্ডের দূরত্ব বের করতে বলছে আর পঞ্চম সেকেন্ডের দূরত্ব বের করতে বলছে। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো এখন আমরা